দর্শক, এখানে এত জনস্রোতের মতন মানে স্টুডেন্ট এবং বিভিন্ন সাংস্কৃতিক জোটের লোকজন আসার কারণে এখান থেকে প্রেস ক্লাবের সামনে যেখানে জড়ো হয়ে আছিল অসংখ্য শত শত পুলিশ, সেই পুলিশ এখান থেকে বেরিয়ে যাচ্ছে এখন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, চারিদিক থেকে খণ্ড খণ্ড মিছিল হয়ে এমন একটা অবস্থান মানে হলো প্রেস ক্লাবের সামনে এতটা জড়ো হয়ে গেছে, এত লোকজনের মানে হলো ভিড় জমায়েত হয়ে যাচ্ছে, এখন বিশাল আকারে ধারণ করছে দর্শক ক্রমান্বয়ে।
রক্তের দাগ দিচ্ছে না,
স্বৈরাচার নিপাত যাক,
স্বৈরাচার নিপাত যাক,
রক্তের দাগ দিচ্ছে না,
শেখ হাসিনা নিপাত যাক,
রক্তের দাগ দিচ্ছে না,
গণতন্ত্র মুক্তি পাক,
স্বৈরাচার নিপাত যাক,
সারা বাংলায় রক্ত কেন?
খুনি হাসিনা জবাব দে,
ছাত্রের বুকে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে,
শেখ হাসিনা জবাব চাই,
ছাত্রের বুকে গুলি কেন?
শেখ হাসিনা নিপাত যাক,
গণতন্ত্র মুক্তি পাক,
রক্তের দাগ দিচ্ছে না,
স্বৈরাচার নিপাত যাক।
বন্ধুরা,
পথে এবার নামো সাথী, পথে হবে পথে না, জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা হবে না হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথে না, পথে এবার নামো সাথী, পথে হবে পথে না, পথে এবার নামো সাথী নামো।
বীর বাঙালি লড়াই করো, বাংলাদেশ স্বাধীন করো, লড়াই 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 চাই। ভাইয়ের বুকে গুলি কেন? শেখ হাসিনা জবাব দে। দাবিতে গুলি কেন? রক্তের ডাক দিচ্ছে না, স্বৈরাচার নিপাত যাক, রক্তের ডাক দিচ্ছে না, স্বৈরাচার নিপাত যাক, রক্তের দাগ দিচ্ছে না, লড়াই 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 চাই। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। ভাইয়ের বুকে গুলি কেন? শেখ হাসিনা জবাব চাই। ভাইয়ের বুকে গুলি।
কেন? স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। সংগ্রামী বন্ধুরা,
আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন কিন্তু মুক্ত শতাদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন কিন্তু মুক্ত শতাদল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উত্তম। মোরা সিদ্ধ জোয়ার কল কল, মোরা পাতলা চোরার ছড়াছল, সিদ্ধ জোয়ার কল কল, মোরা পাতলা চোরার ছড়াছল। চলো চল চল কল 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 চল চল চল। দিল খোলা খোলা প্রান্তর মোরা শক্তি অধর মহিধর, দিল খোলা খোলা প্রান্তর মোরা শক্তি অধর মহিধর। আসি গান সম উৎসব, আসি গান সম উৎসব, বৃষ্টির জল বন ফল খাই সজ্জা শ্যামল বনতল, মোরা বৃষ্টির জল বন ফল খাই সজ্জা শ্যামল বনতল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
এবারে গণসঙ্গীত নিয়ে আসছে শাওন। শাওন। চলো খুনিদের রাস্তা না, অত্যাচারীর রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না, খুনিদের রাস্তা না। আমার ভাই
মরল কেন? শেখ হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই।
এক দফা এক দাবি, হাসিনা তুই এক যাবি। এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
গণতন্ত্র মুক্তিবাদ, স্বৈরাচারী নিপাত যাক, গণতন্ত্র মুক্তিবাদ, স্বৈরাচার নিপাত যাক। শেখ হাসিনা নিপাত যাক, গণতন্ত্র মুক্তিবাদ, শেখ হাসিনা নিপাত যাক, গণতন্ত্র মুক্তিবাদ, শেখ হাসিনা নিপাত যাক। আগুন জ্বালো, লড়াই করে বাঁচতে চাই, লড়াই লড়াই দর্শক, আন্দোলনরত ছাত্রছাত্রীরা যতক্ষণ মানিল এই প্রেস ক্লাবের সামনে যে অবস্থানটা মানে ধারণ করতে যাচ্ছেন, পাশাপাশি দেখতেছি আমরা পরপর যারা এই যে পুলিশ প্রশাসনের বাহিনী যারা রয়েছেন তারা ক্রমান্বয়ে এক এক করে পিছিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখছি যে যেখানে যে টিয়ার সেলের এবং যে গাড়িটি রয়েছে পুলিশের, সেই গাড়িটিও এখান থেকে ব্যাক করে চলে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ছাত্র সমাজের যারা রয়েছেন, যারা এই কোটা আন্দোলনকারী যারা শহীদ হয়েছেন আজকে, তাদের জন্য যে ডাকটা দিয়েছেন যে আন্দোলনের, সেই আন্দোলনের মূলত মানে শিক্ষার্থীদের আন্দোলনের কেন্দ্রবিন্দু হিসাব করে তারা কিন্তু দেখছি যে ক্রমান্বয়ে পিছনের দিকে হটে যাচ্ছেন পুলিশ প্রশাসন। এবং এখানে আমরা দেখেছি দর্শক, পাশাপাশি এখানে অনেক পুলিশ প্রশাসন ছিলেন, একদম প্রেস ক্লাব বরাবর ছিলেন, প্রেস ক্লাবের একদম গেট বরাবর তারা ছিলেন, কিন্তু সেখান থেকে এই জায়গাটিতে ছিলেন, এই জায়গা থেকে সরতে সরতে পুলিশ প্রশাসনের পুরো টিমটি একবার অনেক দূরে চলে গেছেন। দর্শক,
আপনি প্রশ্নপত্র ফাঁস করে তারপর আপনি কি করবেন? প্রশ্নপত্র ফাঁস করে চাকরি দিবেন, সেখানে কোঠার যদি এই 92% না, আপনাকে যদি 100% দেওয়া হয় তাতে কি যায় আসে? চাকরি দিব আমার সিলেক্টেড লোকদেরকে, তাদেরকে রাতের আপনি পরীক্ষার আগের দিন কোশ্চেন আমি দিয়ে আসবো বাসায়, ঠিক আছে, তারপর আমি তাদের তাহলে কোঠা দিয়ে কি হবে? এটা যখন অনুধাবন হয়েছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি মানলেন, কখন মানলেন? এর আগে তো আপনি বোঝেনই না, কোটা আন্দোলন কি তাই বোঝেন না। আপনি গয়রহ সবাইকে রাজাকার বলে দিলেন, আপনি গয়রহ সবাইকে রাজাকার বলে দিলেন, রাজাকারের নাতিপুতি বলে দিলেন। আর তাহলে আজকে আমার কোশ্চেন, এটা বলে আমার মনে হয় এই শেখ হাসিনা প্রধানমন্ত্রী আমার মনে হয় মুক্তিযোদ্ধাদেরকে পরোক্ষভাবে অপমান করেছেন। কারণ আজকে যখন স্লোগান ওঠে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, তাহলে মুক্তিযোদ্ধারা কোথায়? আবার দাবি মানলেন, মানতে মানতে এমন মানলেন যে মুক্তিযোদ্ধাদেরকেই একদম পুরো বাদই দিয়ে দিলেন। আমার কাছে আমার মনে হয় যে সমাধান হচ্ছে, যদি সংক্ষেপে বলি তাহলে বলতে হবে যে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের পরিকাঠামো তৈরি করতে হবে, রাষ্ট্রকে বিনির্মাণ করতে হবে, রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে সেই প্রতিষ্ঠানগুলোকে আবার বিনির্মাণ করতে হবে। করার জন্য।
এত ক্রাউড এখানে, এত ঝামেলা, এই ঝামেলার মধ্যে আপনার ভয় করছে কিনা?
না, ভয় করছে না।
কি জন্য আসছেন এখানে?
ঘরে থেকে
আচ্ছা, আমরা এখন দেখছি যে অনেক প্যারেন্টস তাদের সন্তানদেরকে ঘরে আটকে রাখছে, আন্দোলনে আসতে দিবে না।
হ্যাঁ,
আপনারা কেন সন্তানদেরকে নিয়ে আন্দোলনে আসলেন?
বাঁচি যদি একসাথে বাঁচবো, আর মরি যদি তাহলে একসাথে মরবো। হ্যাঁ, মরার ভয় পাই না, বাঁচলে বাঁচার মতো বাঁচবো, এই জন্য এসেছি। আর যাতে কোনো মায়ের বুক খালি না হয়। সাইদ মারা গেছে, সাইদ আমার সন্তান, ফয়েজ মারা গেছে আমার সন্তান, সবাই আমার সন্তান। বাঁচলে একসাথে বাঁচবো, মরার ভয় পাই না, এই জন্য এসেছি।
আপু একটু কথা বলবেন।
সঠিক সিদ্ধান্ত নেবে বলে।